মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এখানে এই শীতে কিন্তু আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না জানি না, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। বাঙালির বিয়েতে যেটা প্রথম আমরা করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো এখানে দেখলে যেটা মাংসের আলু পেঁয়াজ কাটা হচ্ছে, এখানে কিন্তু খুব সুন্দর লকলকা ধনে পাতাগুলো নিয়ে এসছে আর কি। আর এখানে মাছের জন্য আলু ফুলকপি রেখেছি। আর এখানে মাছ মাংস দুটোই আছে, তো মাছটাকেও ধুয়ে নেব এখন, আর মাংসটাও এখানে আছে ধুয়ে নেব। আর সেদিন আমার পড়ে গিয়ে পায়ের অবস্থা একদম খারাপ, তো তোমাদের সঙ্গে দেখো কতটা এখন শেয়ার করছি, তো দেখতে থাকো। বাঙালির বিয়েতে প্রথম যেটা করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এটা দেখে বুঝতে পারছো যে এটা কি? এটা কিন্তু এখানে 5 রকমের ভাজা কেটে নিয়েছি। এটাকে আমরা কোয়াশ বলি, তোমরা চেনো কি না, অনেকে হয়তো চেনো না। এটা আলু, পটল, ছিম রেখেছি, আর হচ্ছে বেগুন রেখেছি। এই শীতে তো বেগুন খেতে খুব ভালো লাগে। তো অনেকক্ষণ আগে একটু জল থেকে তুলে রেখেছি, তো তাই কেমন হয়েছে। তো যাই হোক, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। গরম করে তেল দিয়ে দিলাম দেখো। তো এখানে দেখো ফুলকপিগুলো আমি ভালো করে দুবার ধুয়ে নিয়েছি, আবারও জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে বেগুনগুলো নিয়ে হলুদ মাখানো হয়ে গেছে একদম। এটার মধ্যে সব ভাজাগুলো নিয়ে আমি হলুদ লবণ না ঝাবাড়ি যাবা না। তো হচ্ছে আর এখানে মাছটাতেও হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আগে প্রথমে 5 রকমের ভাজাটাকে কমপ্লিট করে নিই। আর এখানে দেখো পায়েসটা তো আমাদের সব কিছু বাঙালির শুভ কাজে কিন্তু এটা কিন্তু মাস্ট, পায়েসটা লাগবেই। তো এখানে পায়েস বসিয়ে দিয়েছি। তো বেগুনগুলো আগে প্রথমে ভেজে নেব। বেগুনগুলো না আমি হালকা একটু চিনি, লবণ, হলুদ মেখে রেখেছি, কারণ এখনকার বেগুনে না একটু চিনি, লবণ, হলুদ মাখলে বেগুনগুলো খুব মিষ্টি মিষ্টি লাগে খেতে আর খুব ভালো লাগে। তো বেগুনগুলো ভালোভাবে উল্টে পাল্টে দেখো আমি সুন্দর করে লাল করে একদম ভেজে নিয়েছি। আর এই যে গোল গোল এগুলো দেখছো, এটা আমাদের গাছের বেগুন, এত সুন্দর হয়েছে। এখন বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তুলে নিচ্ছি। তো বেগুন ভাজাটাও এখানে তুলে নিয়েছি। সব রকমের ভাজাগুলো সেম এই প্রসেসেই সবগুলো ভেজে নেবো। আরও যে কটা বেগুন ছিল সব কটাই দিয়ে দিলাম। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমাদের পায়েসও হওয়ার দিকে দেখো, পায়েসের দুধটার মধ্যে চাল দিয়ে দিয়েছি, চালটা ভালোভাবে ফোটার জন্য। আর তেজপাতা দিয়েছি, এলাচ টেলাচ দিয়ে ভালোভাবে নামিয়ে নেব। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী হয় আর কিসের জন্য এটা বানাচ্ছি অবশ্যই বলবো। তো দেখো এখানে আলু আর কোয়াশটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে বেগুনগুলো সব খুব সুন্দর করে নামিয়ে নিয়েছি। এখন এগুলো তো পায়েসটা হওয়ার দিকে এখন একটু চিনি দিয়ে দিচ্ছি দেখো।
পায়েস কিন্তু ভালোভাবে চালটা ফুটে এলে যখন ক্ষীর ক্ষীর হয়ে আসবে দুধটা, তখন চিনি দিতে লাগে, কারণ চিনি দিলে কিন্তু একটু দুধটা আবার পাতলার দিকে হয়ে যায়, তাই চিনিটা একটু শেষের দিকে দিতে হয়। আর প্রথম দিকে দিতে নিলে চিনির দুধটা ভালো ক্ষীর ক্ষীর হবে না আর কি। বন্ধুরা, ওখানে ধনে পাতা রেখে দিয়েছি, আর হচ্ছে ফুলকপি আলুটাও ভেজে নিয়েছি মাছের জন্য। এখানে ফোড়নে দিয়ে দেবো যে গোটা জিরে দিয়ে দিলাম, গোটা তেজপাতা, এখানে রেখেছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে জিরার গুঁড়ো। তো এখন সব দিয়ে দেবো তেলের মধ্যে। তো আদা বাটা পুরোটাই দেবো না, এতটা দেবো। তো লঙ্কাটা আর আদাটা দিয়ে দিচ্ছি তেলে। তো আদা লঙ্কাটা দেখো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর এখানে জিরের গুঁড়ো আর হলুদটাকে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো মশলাটার মধ্যে এখন আলু ফুলকপিটা যে ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে আর ফুলকপি আলুটাকে। তো মশলা দিয়ে এটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা আমার টকবক করে ফুটে গেছে একদম। এখন মাছগুলো ছেড়ে দিলাম। এই ঝোলটা হয়ে গেলে এবার মাংসটা কমপ্লিট করব। মানে মাংসটা হয়ে গেলেই বাস, পুরোটা তো তোমাদের সঙ্গে মানে রান্নাটা এতটা শেয়ার করা যাচ্ছে না, পরে দেখাচ্ছি এত রান্নাবান্না কিসের জন্য, তারপরে বলছি। এই বাঙালির বিয়ের শুরুতেই এটাই করতে নিয়ম। তো দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। তো এখন ঝোলটাকে ঢেলে নিচ্ছি। তো ঝোলটা নামিয়ে নিয়ে তো এদিকে দেখো হচ্ছে মাংসটা আমি পুরো একদম কষাতে দিয়ে দিয়েছি। তো এখন মাংসটা হলেই পুরো রান্না কমপ্লিট। তারপর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে 5 রকম ভাজা টাজা দিয়ে সুন্দর পায়েস টায়েস দিয়ে মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে করেছি। বাঙালির একদম খুব টেস্টি খাবার এগুলো কিন্তু। আর এই যে ভাই হচ্ছে মেন, যেটা বললাম যে আমাদের ভাই, আমাদের ভাইয়ের হচ্ছে বিয়ে, আইবুড়ো ভাত খাবে, মানে খাওয়ানোর দরকারের জন্য আজকে খাওয়াচ্ছি। আর হচ্ছে আর ডাল ঠাল করিনি কেন বলো তো আজকে দেখো, হ্যাঁ এই যে আমার পায়ের অবস্থাটা দেখো, বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে মানে আর কিছু রান্না করতে পারিনি। তো আমাদের বাঙালিদের রিচুয়ালে কিন্তু প্রদীপ টদীপ কিন্তু খুব সুন্দর দেখাতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।